দেশের অন্যতম বৃহৎ বনাঞ্চল গাজীপুরের শ্রীপুর এখন আর শুধু বন নয়, নানা অবৈধ স্থাপনা, ডাম্পিংয়ের ভাগাড় আর জলাবদ্ধতার শহর হিসেবেই যেন বেশি পরিচিত। একদিকে বন ধ্বংস, অন্যদিকে নাগরিক সেবার বেহাল দশা, সব মিলিয়ে চরম দুর্ভোগে এখানকার বাসিন্দারা।
দেশের অন্যতম বৃহৎ বনাঞ্চল শ্রীপুর এখন আর আগের মতো নেই। গাছ কাটার ভয়াবহতায় ধ্বংস হচ্ছে পরিবেশ, গড়ে উঠেছে একের পর এক রিসোর্ট, কটেজ আর বাণিজ্যিক স্থাপনা। অবৈধ দখলের বিরুদ্ধে বন বিভাগের একাধিক অভিযানও ফলপ্রসূ হয়নি, থেমে নেই দখলদারিত্ব।
বিভিন্ন নেতারা এ সমস্ত লিজের নামে টাকা নিজস্ব মানে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে কিছু অসহায় মানুষদেরকে বিপদে ফেলেছেন।
একদিকে বন আর একদিকে শিল্প, দুইটাকে সামঞ্জস্য করতে গিয়ে আমাদের দূষণের হার বেড়ে গিয়েছে।
শুধু বন নয়, পুরো উপজেলাতেই নেই সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনা। ফলে রাস্তার পাশে থেকে শুরু করে খোলা জায়গায় পরিণত হয়েছে ভাগাড়ে।
যখন বৃষ্টিতে ভিজে, ভিজার পরে প্রচুর পরিমাণ দুর্গন্ধ হয়, আর রোদ্রে যখন শুকা তখন মনে করেন আরো বেশি দুর্গন্ধ হয়।
শিল্প কারখানা তৈরি করছেন, এই যে মানুষ বসবাস করছে তাদের যে বর্জ্য, এইগুলি রাখার জন্য কোন জায়গায় ব্যবস্থা করছেন?
সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই ডুবে যায় রাস্তাঘাট, ব্যাহত হয় চলাচল।
বর্ষা হলে মনে হয় যে এখানে একটা নোংরার জলাবদ্ধতা, কারণ বিভিন্ন ময়লার পানি ছেড়ে এখানে পরিবেশ দূষণ করছে।
আমাদের ট্রাফিক সিস্টেমটাই সমস্যা, ট্রাফিকটা তাদের যথাযথ দায়িত্বটা পালন করতেছে না।
বাসিন্দারা নিয়মিত কর দিলেও পান না চিকিৎসা, পরিচ্ছন্নতা, নিরাপত্তা সহ কোনো নাগরিক সুবিধাই।
দোকানপাট যে আইন শৃঙ্খলা বাহিনীরা যা আসে দোকানপাট তুলে দেওয়ার 10 মিনিট পর আবার বসতেছে।
নামমাত্র কিছু কাজ করেছেন যেটা দিয়ে জনগণের কোনো উপকার আসলে হয়নি, শুধুমাত্র তারা ব্যক্তিগতভাবে হয়তো লাভবান হয়েছে এবং কাজটি দেখানো হয়েছে।
সংশ্লিষ্টরা বলছেন সংকট উত্তরণের চেষ্টা চলছে, তবে তা দৃশ্যমান হতে লাগবে সময়।
তাদের যে ওয়েস্ট ওয়াটার আছে সেটা তারা ঠিকমতো ডিসপোজ করতে পারছে কিনা সে বিষয়টা খেয়াল করে রাখি। যদিও এই সেকেন্ড এন্টিটির সাথে একই সাথে আমাদের কলকারখানা পরিদর্শন অধিদপ্তর এবং পরিবেশ অধিদপ্তর জড়িত থাকে। 10 বছর পরে বলা যেতে পারে আমরা মাওনা চৌরাস্তার যেই জলাবদ্ধ ড্রেনেজ সিস্টেমটা এটাকে আমরা পরিষ্কার করেছি সম্পূর্ণভাবে। প্রায় 7.5 কোটি টাকা খরচ করে একটি ডাম্পিং স্টেশন তৈরি করা হয়েছে। তবে এটা একটা সত্য কথা, এখানে একটা জটিলতা আছে।
অবৈধ দখলদারি আর অব্যবস্থাপনা চাপে হারিয়ে যাচ্ছে শ্রীপুরের প্রকৃতি ও প্রাণ। প্রশ্ন হচ্ছে, রক্ষার দায়িত্বটা কার, আর কবে থামবে এই ক্ষয়? Ariful Islam, DBC news, Sreepur, Gazipur.